হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে NEP 4th সেমিস্টারের Major 6 সোশ্যোলজির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে স্বজাতি সম্পর্কে আলোচনা। তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, ডিটেলস জানতে যোগাযোগ করো এই নাম্বারে। এবং যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমাদের জন্য আমি নিয়ে আসবো একবার স্মার্ট সাজেশন। আগামীকাল থেকেই আমাদের দেওয়া শুরু হচ্ছে স্মার্ট সাজেশন। যেহেতু আমরা 6 সেমিস্টারকে অলরেডি দেওয়া শুরু করে দিয়েছি, তোমাদের জন্য আসতে চলেছে স্মার্ট সাজেশন। একবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়ে যাবে, সেই নিয়ে তৈরি হয় আমাদের স্মার্ট সাজেশন। বলতে পারো পরীক্ষা তোমার কাছে একটা অপারেশনের মতো, যেটা আমাদের ইন্ডিয়ান আর্মি যেমন অপারেশন সিন্দুর চালিয়েছিল, ঠিক একইভাবে আমাদের সিবিসিএস যে এক্সাম বলো বা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের যে এক্সামগুলো বলো, সেটাও কিন্তু অপারেশন থেকে কোনো অংশে কম নয়। তাহলে এই অপারেশনে যেতে গেলে তোমাকে S-400 সুদর্শন চক্রের মতো অথবা ব্রহ্মসের মতো তোমার কাছে অস্ত্র থাকা প্রয়োজন। অর্থাৎ এই অস্ত্রগুলো কি? আমার প্রিপারেশন, আমার পড়াশোনা। তাহলে এই প্রিপারেশন বা পড়াশোনাটা ভালো হলে পরে তোমার পরীক্ষাও ভালো হবে। তো আমরা নিয়ে আসবো তোমাদের জন্য স্মার্ট ওয়েতে স্মার্ট সাজেশন, একেবারে আমাদের টিচারদের বাছা বাছা করা প্রশ্ন, সেগুলোই তোমাদেরকে দেওয়া হবে স্মার্ট সাজেশনে, যেখান থেকে তোমরা একেবারে 100 to 200% common কিন্তু পাবেই পাবে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে, যেখানে আমি আলোচনা করবো স্বজাতি সম্পর্কিত কিন্তু আলোচনা আজকের এই ক্লাসটিতে। কি বলেছে দেখো, কি বলছে, স্বজাতি কাকে বলে? স্বজাতি মানে কি? দেখবে আমি নর্মালি ওই প্রসঙ্গে যাচ্ছি না, আমি যে প্রসঙ্গে যাচ্ছি সেটা হচ্ছে নর্মালি ভাবে বোঝো, জাতি মানে আমরা দেখবা বিয়ে করতে গেলে, সাপোজ মনে করো আমি বিয়ে করতে যাব, এবার আমার বাড়ির লোক কি খুঁজবে, যে দেখবে যে আমার যেমন আমার ফুল নেম হচ্ছে নীতিশ পল, এবার নর্মালি আমরা বাংলায় কি বলছি, পাল বলছি। তাহলে দেখবে যে নর্মালি আমার বাড়ির লোক যখন আমার জন্য মেয়ে দেখতে যাবে বা মেয়ে দেখাশোনা করবে, তখন কি করবে, তখন বেসিক্যালি তারা কি করবে, পালের একটা মেয়েকেই খুঁজবে, অর্থাৎ স্বজাতি খুঁজবে, মানে নিজের জাতির মধ্যে খুঁজবে। তাহলে স্বজাতি বিষয়টা কি জিনিসটা বোঝা গেল? যদি কোনো দাস হয়, ও দাসের মেয়েকেই খুঁজবে বিয়ে দেওয়ার জন্য। ঘোষ হলে ঘোষের মেয়েই খুঁজে বেড়াবে নিজের ছেলের বিয়ে দেওয়ার জন্য। তাহলে বর্মন হলে পরে বর্মনকেই খুঁজে বেড়াবে, তাহলে রয় হলে রয়কেই খুঁজে বেড়াবে। এই যে ব্যাপারগুলো সোসাইটিতে রয়েছে, এটাকে আমরা বলছি স্বজাতি। তো বইয়ের ভাষায় কি আছে চলো একটু দেখে নিই। কি বলছে, স্বজাতি বলতে মূলত একই জাতি, গোষ্ঠী বা সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ব্যক্তিদের কিন্তু বোঝানো হয়। এই শব্দটি সেই সব মানুষকে নির্দেশ করে যারা জন্ম, ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা, ধর্ম ও অন্য কোনো সাধারণ বৈশিষ্ট্যের ভিত্তিতে একটি অভিন্ন পরিচয়ের অংশীদার, বা স্ব শব্দের অর্থ হলো নিজ এবং জাতি বলতে বোঝায় এখানে একটি সামাজিক বা সাংস্কৃতিক গোষ্ঠীকে। তাহলে স্বজাতি বলতে নিজেদের যে জাতিগোষ্ঠী রয়েছে, নিজেদের যে সমাজ রয়েছে, সেই সমাজের গোষ্ঠীকে বলা হয় স্বজাতি।
সহজভাবে বললে স্বজাতি হলো নিজের লোক বা নিজের সম্প্রদায়ের মানুষ। একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে বা বৃহত্তর সমাজে যারা একই ধরনের সামাজিক ও সাংস্কৃতিক পটভূমি ধারণ করে, তারা একে অপরের স্বজাতি হিসাবে কিন্তু পরিচিত হতে পারে। এই ধারণাটি সামাজিক বন্ধন, সহযোগিতা এবং গোষ্ঠীগত পরিচিতির অনুভূতিকে কিন্তু দৃঢ় করতে সাহায্য করে। ক্লিয়ার? তো এবার দেখে নেবো আমরা আরেকটু কি আছে। উদাহরণস্বরূপ বলা যায় যে বাংলাভাষী অঞ্চলে বসবাসকারী মানুষেরা তাদের ভাষার ভিত্তিতে একটি স্বজাতি গোষ্ঠী তৈরি করতে পারে। একইভাবে একটি ধর্ম বা একই ধর্ম বা জাতিগোষ্ঠীর মানুষেরাও নিজেদেরকে স্বজাতি হিসাবে ভাবতে পারে। স্বজাতির ধারণা সামাজিক সংহতি এবং আমরা এই ভাবনা তৈরিতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা স্বজাতি সম্পর্কে আলোচনা করলাম। একেবারে 3 মার্কসের জন্য আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ ছিল। যারা আমাদের সঙ্গে ভাবছো যে যুক্ত হবে, তারা অবশ্যই আমাদের Gyan Jyoti Coaching Center এর যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.